বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, অনেক ভাই এবং বোনেরা সৌদি আরব থেকে বারের ভিডিও দেখতে চাইছিলেন, একশো গ্রামের বার। এই যে দেখেন আমার হাতে একটা একশো গ্রামের বার আছে, পঞ্চাশ গ্রামের একটা বার আছে, বিশ গ্রামের একটা বার আছে। অনেক ভাই অনেক বোন জানতে চাইছিলেন সৌদি আরবের কত রিয়াল বিশ গ্রাম এবং বাংলাদেশি কত টাকা, পঞ্চাশ গ্রামের একটা বার সৌদি আরবের কত রিয়াল এবং বাংলাদেশি কত টাকা, একশো গ্রামের একটা বার সৌদি আরবের কত রিয়াল এবং বাংলাদেশি কত টাকা। আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন, আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যে কথাটা বলছিলাম ফ্রেন্ড, আজ একুশে জুলাই রোজ সোমবার সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের রিম জুয়েলারির যেই নতুন একটা শাখা, ওই শাখা থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটা ভিডিও। আমার হাতে তিনটা বার আছে। প্রথমত এই যে দেখেন বিশ গ্রামের যে বারটা, বিশ গ্রামের বারটা কিন্তু আজ একুশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার আট হাজার তিনশো পঞ্চাশ রিয়ালে বিক্রি হচ্ছে। এটা আট হাজার তিনশো পঞ্চাশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা যদি আমি মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দেই দুই লাখ একাত্তর হাজার টাকা প্রায়। এটা হচ্ছে বিশ গ্রাম। আর এই যে দেখেন পঞ্চাশ গ্রামের যে বারটা, পঞ্চাশ গ্রামের বারটা আজকে সৌদি আরবে চলতেছে বিশ হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল, বাংলাদেশি টাকা ছয় লাখ একাত্তর হাজার টাকা প্রায়। এটা হচ্ছে পঞ্চাশ গ্রামের যে বারটা। সর্বশেষ আমি যদি আপনাকে একশো গ্রামের যে বারটা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফ্রেন্ড আজকে বিক্রি হচ্ছে একচল্লিশ হাজার সত্তর রিয়ালে সৌদি আরবের। একচল্লিশ হাজার সত্তর রিয়াল সৌদি আরবের আজকে বিক্রি হচ্ছে। আমি যদি বাংলাদেশি টাকা মোটামুটি আপনাদেরকে ধারণা দিই একটা, তাহলে প্রায় তেরো লাখ চৌত্রিশ হাজার টাকা কিন্তু একশো গ্রাম স্বর্ণ যেটা সৌদি আরবের। আমি আপনাদেরকে চেষ্টা করি সবসময় সঠিক তথ্যটা আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। অনেক ভাই বোন এসে বলেন যে ভাই আমি দাম বেশি বলি এই সেই। ভাই আমার দোকান আমার না, আমি ব্যবসাও করি না। বাংলাদেশি প্রবাসী ভাই বোন যারা আমার ভিডিও দেখেন, আমাকে যারা ভালোবাসেন, আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি এবং সঠিক তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমি আপনাদেরকে আজকের ভিডিওতে জানাইলাম একশো গ্রাম একশো গ্রাম বারের দাম কত রিয়াল এবং বাংলাদেশি কত টাকা, পঞ্চাশ গ্রাম বারের দাম কত রিয়াল এবং বাংলাদেশি কত টাকা, বিশ গ্রাম বারের দাম বাংলাদেশি কত টাকা এবং সৌদি কত রিয়াল। আমি কিন্তু আপনাদের যে রিম জুয়েলারির যে নতুন শাখা আছে ওই শাখাটা থেকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম। আর আরেকটা জিনিস যদি আপনাদেরকে আমি নাই বলি নাই হবে, দাম্মাম সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের যে রিম জুয়েলারি, রিম জুয়েলারিতে কিন্তু আপনি এখানে দেখেন buy gold and get free coin, এখানে লেখা আছে দশ হাজার রিয়ালের স্বর্ণ যদি আপনি কিনে নেন, দশ হাজার রিয়ালের স্বর্ণ যদি কিনা নেন আপনি কিন্তু একটা কয়েন ফ্রিতে পাবেন, তবে অবশ্যই বার কিন্তু না। বারগুলা ছাড়া আপনি যখন কানের জিনিস, আংটি, ব্রেসলেট এগুলা যখন কিনে নেবেন তখন কিন্তু আপনি দশ হাজার রিয়ালের স্বর্ণ কিনে নিলে এই যে একটা কয়েন আপনি দেখেন, কয়েন কিন্তু এখানে ফ্রি লেখা আছে সরাসরি। দশ হাজার রিয়ালের স্বর্ণ কিনে নিয়ে কিন্তু আপনি কয়েন একটা ফ্রিতে পেয়ে যাবেন। আর আজ একুশে জুলাই দুই হাজার পঁচিশ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটের যে রিম জুয়েলারিতে সৌদি ডিজাইনের যে এক গ্রাম স্বর্ণ চারশো রিয়াল গ্রাম চলতেছে, এক গ্রাম স্বর্ণের দাম চারশো রিয়াল। এটা হচ্ছে Saudi design nine one six twenty two ক্যারেটের স্বর্ণ। আর যদি আপনি সিঙ্গাপুরে, ইটালি, তুর্কি, বাহরাইন ইত্যাদি ডিজাইন নেন তাহলে কিন্তু ভাই তিনশো চারশো পনেরো রিয়াল থেকে চারশো বিশ রিয়াল এক গ্রাম লাগবে। সর্বশেষ সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটের যে রিম জুয়েলারি, রিম জুয়েলারির যে নতুন যে শাখাটা, ওই শাখাটা থেকে আমার আজকের এই ভিডিওটাই ছিল। আমি জানি না আপনাদেরকে কতটুকু বলতে পারছি, কতটুকু দেখাইতে পারছি, তবে সবচেয়ে বেশি প্রাধান্য ছিল আজকে সৌদি আরবে আপনার বিশ গ্রাম বারের দাম, পঞ্চাশ গ্রাম বারের দাম, একশো গ্রাম বারের দাম কত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য Jaman Bhai আমার YouTube channel M D Zaman blog, আমার ফেসবুক পেজ, সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।